নমস্কার বন্ধুরা, Rini Rannaghar তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের চিলি চিকেন কিভাবে করতে হয় সেইটাই তোমাদের করে দেখাবো। তাহলে কি কি উপকরণ লাগছে একটু দেখিয়ে দিই বন্ধুরা। আমি চিকেন ছোটো ছোটো করে কেটে নেওয়া, ডিম নিয়েছি দুটো, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, chilli sauce, tomato sauce, soya sauce, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, রিফাইন তেল আর একটু অ্যারারুট নিয়েছি, আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর একটু রসুন কুচি। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। মাংসের চিকেনের মধ্যে আমি পেঁয়াজ কুচি দেব, তারপরে একটু অ্যারারুট দেব, একটু লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু রিফাইন তেল। ভিনিগার বা টক দই ব্যবহার করা যায়, কিন্তু আমি করিনি বন্ধুরা। আর দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। আমি ডিমটা তোমাদেরকে দেখাতে পারলাম না যদিও। আমি ব্যাটারটা পুরো তৈরি করে নিয়েছি বন্ধুরা। আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। তোমরা নর্মালেও রাখতে পারো বা ফ্রিজেও রাখতে পারো। এবার আমি অন্যদিকে গ্যাস জ্বালিয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি পাকোড়াগুলো ভেজে নেব। তেলটা গরম হচ্ছে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক একটা করে পাকোড়াগুলো ভেজে নেব। আমি একে একে সব পাকোড়াগুলোই দিয়ে দিচ্ছি আর সবই একে একে আমি খুব বেশ লাল লাল করে ভেজে নেব। একে একে চিকেনগুলো আমি কড়াইতে ছেড়ে দিয়েছি, আমার ছাড়া হয়ে গেছে। এইবার আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। বেশ মুচমুচেই হয়েছে মনে হচ্ছে, খেতেও ভালো হবে। পকোড়া ভাজার তেলটা আমি কিছুটা নামিয়ে রেখেছি আর সামান্য একটু তেল নিয়েছি। সেই তেলটার উপরে আমি রসুন কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলোও একটু ভাজা ভাজা বেশ হয়ে যাবে। কাঁচা লঙ্কাগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে।
ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে
তার মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা নাড়াচাড়া করে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজ লাগবে। এবার পেঁয়াজটাও আমি একটু হালকা ভেজে নিয়েছি। তার মধ্যে আমি tomato sauce, soya sauce, chilli sauce এটা মেশানোটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা একটু ফুটতে থাকবে। তারপরে আমি চিকেনের যে পাকোড়াগুলো ভাজা, সেই ভাজাটা আমি ওর মধ্যে ঢেলে দিয়েছি। এই যে আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুটতে থাকছে। আমার গ্রেভিটা হয়ে এসছে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে নেব। আমি এখন পরিবেশন করে নিয়েছি বন্ধুরা। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটু লাইক, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দেবে। আমাকে তোমরা একটু সাপোর্ট করো সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য।